নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ 30শে নভেম্বর, আজ শনিবার। আজকের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, ghurnijhor fengal এখন কিন্তু সরাসরি অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং চেন্নাইয়ের একদম গা ঘেঁষে রয়েছে ঘূর্ণিঝড়। তারই প্রভাবে কিন্তু চলছে এখন সরাসরি লাইভ প্রবল ঝড় বৃষ্টি। চেন্নাই, পুদুচেরি এবং নাগাপট্টনম এবং তিরুপতি সাইডে চলছে এখন কিন্তু প্রবল ঝড় বৃষ্টি। তারই প্রভাবে কিন্তু ক্রমাগত ধেয়ে যাচ্ছে দুই বঙ্গের দিকে কিন্তু প্রবল মেঘ এবং সঙ্গে প্রবল বৃষ্টি নিয়ে এগিয়ে যাচ্ছে ক্রমাগত মেঘ দুই বাংলা দক্ষিণবঙ্গে। আজ কিন্তু দেখতেছি সকাল থেকেই দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু প্রবল মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং সকালের পর থেকে কিন্তু আজকে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু আজকে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা। সাতক্ষীরায়, শ্যামনগর, খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এবং লোহাগাড়া, যশোর সাইড নিয়ে আজকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, উলুবেড়িয়া, রয়েছে তমলুক, বরাইলপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, রয়েছে দীঘা, কন্টাই, মন্দারমণি, রয়েছে নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি এবং রয়েছে হাবড়া, বনগাঁ, এই সর্বত্র আরামবাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, রয়েছে গোটা তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের দক্ষিণ বিভাগ, রয়েছে পুদুচেরি, চেন্নাই এবং রয়েছে নাগাপট্টনম। এই সর্বত্র অর্থাৎ গোটা সমুদ্র উপকূলবর্তী এলাকা সর্বত্র জুড়ে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ কত কিলোমিটার থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো ল্যান্ডফলের সময় কিন্তু আজকেই কিন্তু ঘূর্ণিঝড়টা ল্যান্ডফল করতে চলেছে। আজকে ঠিক বিকেল 5টা থেকেই কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া চালু হয়ে যাবে। দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকা অর্থাৎ চেন্নাই এবং পুদুচেরি সংলগ্ন এলাকা নিয়েই কিন্তু ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফলের সময় এর সর্বোচ্চ গতিবেগ থাকতে চলছে প্রায় ঘন্টায় 120 কিলোমিটার, অর্থাৎ প্রবল কিন্তু ঝড় সঙ্গে প্রবল ভয়াবহ বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকা অর্থাৎ চেন্নাই, পুদুচেরি, তিরুপতি এবং নাগাপট্টনম বিভাগ নিয়ে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। ওই টাইম ঠিক সমুদ্রের তরঙ্গ যদি চলে যাই, সমুদ্রের ঢেউ অনুযায়ী দেখতে পাচ্ছি ওই টাইম দেখতে পাচ্ছি প্রায় 4.5 মিটার কিন্তু সমুদ্রের ঢেউয়ের উচ্চতা, অর্থাৎ চেন্নাই উপকূলবর্তী এলাকায় কিন্তু প্রবল জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। ভয়াবহ বৃষ্টির সঙ্গে কিন্তু প্রবল জলোচ্ছ্বাস, অর্থাৎ বুঝতেই পারছো কিন্তু ভয়ঙ্কর বন্যার সতর্কতা রয়েছে তিরুপতি, চেন্নাই, পুদুচেরি, নাগাপট্টনম এবং রয়েছে তামিলনাড়ুর দক্ষিণ বিভাগের বিভিন্ন অংশে প্রবল ঝড় বৃষ্টির সঙ্গে প্রবল বন্যার সতর্কতা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের সবথেকে বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকা নিয়ে। তো অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণ ভারতের সর্বত্রে।
এদিকে রয়েছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং দুই বাংলা দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্ত থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামীকাল দেখতে পাচ্ছি সকালের পর থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে এবং যতই কিন্তু বেলা এগোবে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির মাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছি 1 ডিসেম্বর অর্থাৎ দেখতে পাচ্ছি রবিবার দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল থেকেই দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 1 ডিসেম্বর রবিবারেও দেখতে পাচ্ছি তার মধ্যেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা দীঘা, কন্টাই, জলেশ্বর, বেলদা, খড়গপুর, কোলাঘাট, ঝাড়গ্রাম, বালিচক, উলুবেড়িয়া, কলকাতা, তমলুক, বরাইলপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, নামখানা, সুন্দরবন, গঙ্গাসাগর, হলদিবাড়ি, গোসাবা, দীঘা, বসিরহাট, হাবড়া, বনগাঁ এবং দেখতে পাচ্ছি আমরা চন্দননগর, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত পশ্চিমবঙ্গের বৃষ্টির সম্ভাবনা। আর দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু প্রবল মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে। দেখতে পাচ্ছি আমরা সাতক্ষীরায়, শ্যামনগর, লোহাগাড়া, যশোর রয়েছে, কালাপাড়া, লালমোহন, মতিরহাট রয়েছে, বরিশাল, মাদারীপুর এবং লোহাগাড়া, যশোর, খুলনা এই সর্বত্র নিয়ে এবং দেখতে পাচ্ছি আমরা ফেনী, ভোলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, থানচি, রাজধানী এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার 1 ডিসেম্বর। এবং উত্তরবঙ্গে কিন্তু লাগাতার টানা শীতল থাকবে দুই বাংলার উত্তরবঙ্গের সর্বত্র। তো দেখে নেওয়ার চেষ্টা করবো কবে থেকে আবহাওয়াতে পরিবর্তন আসছে এবং কবে থেকে বৃষ্টি কমবে এবং আসছে আবারও কবে থেকে প্রবল শীত, আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো যারা প্রথম আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। তো আপনারা কোথা থেকে দেখতেছো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তো দেখতে পাচ্ছি 1 ডিসেম্বর পর থেকেই কিন্তু আবহাওয়াতে বড়সড় পরিবর্তন আসবে। 1 ডিসেম্বর ঠিক বিকেল থেকেই কেটে যাচ্ছে দুই বাংলা দক্ষিণবঙ্গের আবহাওয়া। 1 ডিসেম্বর অর্থাৎ রবিবারের পর থেকেই কিন্তু দুই বাংলা দক্ষিণবঙ্গের আবহাওয়া সম্পূর্ণভাবে পরিষ্কার হতে শুরু করবে এবং উত্তরের প্রবল পরিমাণে শীতল হাওয়া কিন্তু ঢুকবে। আগামী ডিসেম্বরের ঠিক 5 তারিখ বা 4 তারিখ থেকেই কিন্তু দেখতে পাচ্ছি আমরা জম্মু কাশ্মীর, নিউ দিল্লির ওপর থেকে হয়ে বিহার, পাটনার ওপর থেকে হয়ে দুই বাংলা দিকে প্রবল পরিমাণে শুষ্ক শীতল হাওয়া প্রবেশ করছে। তারই প্রভাবে রেকর্ড ভাঙা কিন্তু শীত আসছে এই বছর। দেখতে পাচ্ছি ভয়ঙ্কর শীত কিন্তু দুই বাংলাতে পড়ার সম্ভাবনা। 5ই ডিসেম্বর থেকেই কিন্তু প্রবল পরিমাণে উত্তরের শীতল হাওয়া বইবে দুই বঙ্গে। 5ই ডিসেম্বর অর্থাৎ বৃহস্পতিবার থেকে ভয়ঙ্কর শীত ঢুকছে দুই বঙ্গে। প্রায় দেখতে পাচ্ছি 9 থেকে 10 ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা নেমে যাচ্ছে। অর্থাৎ এই বছরের সব থেকে রেকর্ড ভাঙার শীত আসছে দুই বঙ্গে। 13ই ডিসেম্বর শুক্রবার যদি চলে যাই, ভয়ঙ্কর শীত দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশ, দক্ষিণবঙ্গের প্রায় 9 থেকে 10 ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা নেমে যাচ্ছে। দেখতে পাচ্ছি রামপুরহাট, মুর্শিদাবাদ, দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সর্বত্র নিয়ে প্রায় 9 থেকে 10 ডিগ্রি নিচে তাপমাত্রা নেমে যাচ্ছে। এদিকে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা নিয়ে প্রায় 11 থেকে 12 ডিগ্রি নিচে কিন্তু তাপমাত্রা নেমে যাচ্ছে, অর্থাৎ প্রবল শীত। এই বছরের সর্বোচ্চ রেকর্ড ভাঙা শীত কিন্তু পড়বে দুই বঙ্গে। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি রাজশাহী, মাহিরপুর, রংপুর, কালাই, দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট রয়েছে, কুড়িগ্রাম, ঢাকা, রাজশাহী, মাহিরপুর সর্বত্র জুড়ে কিন্তু প্রায় 9 থেকে 10 ডিগ্রি নিচে কিন্তু তাপমাত্রা নেমে যাচ্ছে, অর্থাৎ ভয়ঙ্কর শীত কিন্তু আসছে দুই বঙ্গে। এই বছরের সব থেকে ভয়ঙ্কর শীত আসছে দুই বঙ্গে। এদিকে দেখতে পাচ্ছি উত্তর ভারত অর্থাৎ নিউ দিল্লি, লাহোর, ইসলামাবাদ নিয়ে প্রায় দেখতে পাচ্ছি 4 থেকে 5 ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা নেমে যাচ্ছে, অর্থাৎ উত্তর ভারতে ভয়ঙ্কর শীতের সম্ভাবনা। উত্তর ভারতের বিভিন্ন অংশে কিন্তু বরফ বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে কিন্তু থাকবে আপাতত গরম থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কেরল, কর্ণাটক, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, দক্ষিণ বিভাগ, পুদুচেরি, চেন্নাই রয়েছে, দেখতে পাচ্ছি আমরা শ্রীলঙ্কা, এই সর্বত্র নিয়ে কিন্তু আপাতত তাপমাত্রা বৃদ্ধি থাকারই সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বঙ্গোপসাগর কিন্তু আবারও এক নতুন নিম্নচাপের সতর্কতা রয়েছে। দেখা যাচ্ছে আমরা সোমবার 9 ডিসেম্বর থেকে কিন্তু আবারও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর কিন্তু আবার এক নতুন নিম্নচাপের কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা সোমবার 9 ডিসেম্বর কিন্তু আবারও একটা হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে দেখতে পাচ্ছি আমরা। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে নিয়েও কিন্তু একটা হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 9 ডিসেম্বর সোমবার। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।